আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি? আশা করি ভালোই আছেন। আপনি কিন্তু খুব সহজেই রমজানের শুভেচ্ছা পোস্টার ডিজাইন করতে পারবেন। রমজানের শুভেচ্ছা পোস্টার ডিজাইন কিভাবে করবেন এ নিয়ে আমি আজকে বিস্তারিত আপনাকে জানিয়ে দিব। চলুন ভিডিওটি শুরু করা যাক। ডিজাইন করতে হলে আপনাকে যা যা করতে হবে, প্রথমে ভিডিওটি থেকে আপনাকে চার সংখ্যার পাসওয়ার্ড সংগ্রহ করতে হবে। পাসওয়ার্ডগুলো ভিডিওর মাঝে মাঝে স্ক্রিনে শো করবে, তাই সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। এরপরে আপনাকে ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে পিএলপি ফাইল এই লিঙ্কে ক্লিক করে পিএলপি ফাইলটি পাসওয়ার্ডের মাধ্যমে ডাউনলোড করতে হবে। ভিডিও ডিসক্রিপশন বক্সে একটা লিঙ্ক থাকবে, সেই লিঙ্কটি আপনাকে ডাউনলোড করতে হবে। এরপরে পিক্সেল ল্যাব অ্যাপসের ভিতরে আপনি পিএলপি ফাইলটি ওপেন করবেন। এরপরে নাম ও ছবি পরিবর্তন করে খুব সহজে আপনি ডিজাইনটি করতে পারবেন। আশা করি বুঝতে পেরেছেন। এরপরে ফাইলটি ডাউনলোড করার পর পিক্সেল ল্যাব অ্যাপসের মধ্যে চলে আসবেন। আসার পর এখানে যে থ্রি ডট অপশন আছে এখানে ক্লিক করে দিবেন। এরপরে ওপেন পিএলপি ফাইল এখানে ক্লিক করে দিতে হবে। এরপরে এখানে যে পিএলপি ফাইল আছে এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনার যে ফাইলটি ডাউনলোড করছেন সেটা এখানে দেখা যাবে, পবিত্র মাহে রমজানের পোস্টার ডিজাইন পিএলপি। তো এখানে ক্লিক করে দিবেন, ওপেন অ্যান্ড অ্যাড এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার সাথে সাথে ব্যাকে চলে আসবেন। দেখতে পাচ্ছেন আমার পিএলপি ফাইলটা এখানে ওপেন হয়ে গেছে। তো এখন আপনি আপনার যে এই কাজগুলো সেগুলো করতে পারবেন। আপনি চাইলে এখানে ম্যাটেরিয়াল সবগুলো চেঞ্জ করতে পারবেন। তো যেহেতু চেঞ্জ করার প্রয়োজন হবে না আশা করি, তো আপনি শুধু ফটো এবং নামটা চেঞ্জ করে দিলেই হয়ে যাবে। তো ফটো চেঞ্জ করার জন্য ফটোর অপশানে ক্লিক করে দিতে হবে। ফটোর উপরে ক্লিক করে দিয়ে উপরে যে ডিলিট অপশন দেখতে পাচ্ছেন এই ডিলিট আইকনে ক্লিক করে আপনাকে ফটোটা ডিলিট করে দিতে হবে। দেখতে পাচ্ছেন আমার ফটোটা ডিলিট হয়ে গেছে। এখন আমি নতুন ফটো অ্যাড করব, এর জন্য প্লাস আইকনে ক্লিক করে দিতে হবে। এরপরে ফ্রম গ্যালারিতে ক্লিক করে গ্যালারি থেকে আপনি আপনার পছন্দের ফটোটা নেবেন। ব্যাকগ্রাউন্ড রিমুভ করা এরকম একটা ফটো নেবেন। কীভাবে ব্যাকগ্রাউন্ড রিমুভ করবেন ওই নিয়ে আমি একটা ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনি চাইলে সেই ভিডিওটি দেখে ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করতে পারবেন। দেখতে পাচ্ছেন ফটোটা আমার যে নামটা লেখা আছে নামটার উপর দেখা যাচ্ছে। তো আমি ফটোটা ব্যাকে দিব, এর জন্য এখানে টু ব্যাক অপশানে ক্লিক করে দিতে হবে। টু ব্যাক অপশানে ক্লিক করে দেওয়ার সাথে সাথে ফটোটা কিন্তু আমার ব্যাকে চলে গেছে। এরপরে আপনি ফটোটা আপনার সাইজ মতো বসিয়ে নেবেন। এরপরে যেহেতু নামটা চেঞ্জ করতে হবে এর জন্য নামটার উপরে ক্লিক করে দিবেন। এরপরে আপনি আপনার নামটা এখানে বসিয়ে দিতে পারবেন। বসিয়ে দেওয়ার পর ওকেতে ক্লিক করে দিবেন। দেখতে পাচ্ছেন আমার এখানে নামটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এরপরে আমি যেহেতু পদবিটা চেঞ্জ করব এর জন্য আমি পদবিটার উপরে ক্লিক করে দিয়েছি। ধরুন আমি এখানে একটা কিছু লিখে দিয়েছি, ধরুন সর্বস্তরের জনগণ লিখে দিয়েছি। আপনি আপনার পদবিটা এখানে লিখে দিবেন। দেওয়ার পর এগুলা সেটিং করে বসিয়ে দিবেন। দেখতে পাচ্ছেন আমার এখানে সকল কাজ কিন্তু শেষ। ফটো চেঞ্জ হয়ে গেছে, নামটা চেঞ্জ হয়ে গেছে। এখন আপনাকে ফটোটা সেভ করতে হবে, এর জন্য এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর উপরে তিন নম্বরে যে দেখতে পাচ্ছেন সেভ অ্যাজ ইমেজ, এখানে ক্লিক করে দিবেন। এরপরে সেভ টু গ্যালারি এখানে ক্লিক করে দিলে আপনার ফটোটা কিন্তু গ্যালারিতে সেভ হয়ে যাবে। তবে আপনাকে গ্যালারিতে গিয়ে দেখিয়ে দিব ফটোটা গ্যালারিতে সেভ হয়েছে কিনা। এর জন্য গ্যালারিতে চলে আসবো। গ্যালারিতে আসার পর দেখতে পাচ্ছেন ফটোটা কিন্তু গ্যালারিতে চলে এসেছে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন কিভাবে রমজানের শুভেচ্ছা পোস্টার ডিজাইন করবেন। তো এই ছিল ভিডিও। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই আপনার কমেন্ট করে জানিয়ে দিবেন। ভিডিওটি তৈরি করতে কিন্তু অনেক সময় লেগেছে, একটা কমেন্ট আশা করি করে দিবেন। এরপরে একটা লাইক করবেন, নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করে আপনার বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ।